বাস, রিক্সাওয়ালার মতো ভালো শরীর আর কারো, শুধু শরীরটা শেষ করে এই বিড়ি খায়া। দুই ঘন্টা রিক্সা চালায় যদি একটা কলা খাইতো, ঠেলা দিলে মানুষ উড়ে যেত এই রিক্সাওয়ালারা। কিন্তু দুই আড়াই ঘন্টা রিক্সা চালায়া বাস হাতের ক্যালসিয়াম, হাঁটুর ক্যালসিয়াম সব শেষ। তখন দশ বারো বছর পরে এরম এরম করে। খাবা না বিড়ি, খাবা না গাঁজা, এগুলো আছে নাকি আপনাদের সিংড়ায়? আহা, আপনাদের উপজেলা চেয়ারম্যান সাহেব চলে গেছেন, ধরা যেত। তাও বলে দিচ্ছি শফিক ভাই, আপনি দায়িত্বে আছেন, সিংড়াতে যারা গাঁজা বেচে এদেরকে ধরে জেলখানায় ঢুকিয়ে দেন, যারা মদ বেচে, যারা ইয়াবা বেচে এদেরকে এলাকা ছাড়া করে দেন। স্কুলগুলোতে বাচ্চাদের মাথায় নেকাবের ব্যবস্থা করেন, দেখবেন ইভ টিজিং নামক কোনো জিনিস আর আপনার এলাকায় থাকবে না।